Hello hello hello, welcome my YouTube Balaji comedy channel, not blog channel. আমি আগেও বলেছি আমি কমেডি ভিডিও তৈরি করি, তাই কমেডি চ্যানেল। যাই হোক, আমি আজকে এসেছি আমি একটা বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি বড় কথা না, বড় কথাটা হলো বিনা ইনভিটেশনে বিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর আমি যেখানটায় বিয়ে বাড়ি এসেছি, মানে আমার পিসি বাড়ি, পিসি কিছু টাকা পেতো, সে টাকা দিতে এসেছি। তো পিসি বললো যে ভালো দিনে এসেছিস, আমাদের এখানটা বড় সড়ো বিয়ে হচ্ছে, একবারে খেয়ে টেয়ে যাই। আমি বলছি না না, আমি যাব এখন খাবো টাবো না, আমি তাহলে একবারে বাড়ি চলে যাই। পিসি বললো না, এখন তোর যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তোর যেতে হবে না, তুই থাক। অ্যাকচুয়ালি আমি পিসি বাড়ি থাকার জন্যে এসেছি। তা পিসি বললো থাক, আমি বললাম না না, আমি থাকবো না, যদিও থাকি তাহলে তুমি কটা আমাকে সেদ্ধ ফেদ্ধ রান্না করে দাও, আমি রাত্রেবেলা খেয়ে শুয়ে পড়ছি, আমি বিয়ে বাড়ি যাবো না। পিসি বললো আমি পারবো না, কারণ আমাদের বলে গেছে যে তোমাদের সবার নেমন্তন্ন, প্লাস যে যদি কেউ ঘুরতে আসে তারও সবার নেমন্তন্ন। আমি আর কী করবো, চলে আসলাম, বিয়ে বাড়ি চলে আসলাম। তো একটা মজার কথা এটাই যে এই যেখানটা আমি বিয়ে বাড়ি, মানে আমার পিসি বিয়ে বাড়ি এসেছি, যে আমার নিজের পিসি বাড়ি, নিজের মামা বাড়ি, প্লাস নিজের দিদি বাড়ি সব একই জায়গায়, মানে 10-5 মিনিটের পা হাঁটার রাস্তার মধ্যে এই তিনটে সব এক। তো সেই বিয়ে বাড়িতে সবার নেমন্তন্ন ছিল, প্লাস সেই যেই বিয়ে বাড়ি গিয়েছি সেই বাড়ি বিয়ে বাড়িতে একটা ছেলে আছে আমার বয়সী, তাকেও আমি চিনি, কারণ যেহেতু আমার মামা বাড়ি, পিসি বাড়ি, দিদি বাড়ি সব এইখানটায় আমি বেশিরভাগ টাইমে আগে খুব থাকতাম, এখন থাকি না। সবাই আমাকে চেনে, সবাই বলছে ভাই ভালো আছিস, ভালো আছিস? আমি বলছি হ্যাঁ ভালো আছি। একজন তো কেউ ফট করে আমাকে জিজ্ঞেসই করে ফেলে দিল, তুই এখানটায় কী করছিস? আমি ওকে বললাম যে ওই দেখো আমার মামা বাড়ির পাশে একটা মেয়ে, আমি জানি আমি ভিডিও করি, তাই আমাকে দেখছে এরকম করে, দেখো পরে হাইও করবে, হাই বলছে, ভিডিও করছে, হাই করে চলে গেলো লজ্জায়, আমি তো তাকালামই না। যাই হোক, তো এদিকে সব ছেলেপেলেই আমাকে চেনে, সবাই বলছে কেমন, কী করছিস, কেমন আছিস? আমি বলছি, হ্যাঁ। একজন তো ফট করে জিজ্ঞেসই করে দিল তুই এখানটায়? আমি বললাম এই ঘুরতে ঘুরতে তোদের এখানটায় চলে আসলাম, দেখলাম একটা বিয়েবাড়ি, তাই তোদের বিয়েবাড়িতে ঢুকে পড়লাম। লজ্জা ভীষণ করছে গাইস, কিন্তু কী আর করা যাবে, ঢুকেই যখন পড়েছি আর লজ্জা করে কোনো লাভ নেই। আর আমি দেখো চুলগুলো বড় বড় রাখছি, ভালো লাগছে কি না লাগছে জানি না, আমাদের তো ভালো লাগছে। যাই হোক, এই যে আমার পিসির মেয়ে আমার পাশে বসে রয়েছে, দেখো কত সুন্দর পিসির মেয়ে। আমার পিসির মেয়ে ভিডিওয় আসতে চাচ্ছে না, ও লজ্জা পাচ্ছে, কারণ জানি না কিসের লজ্জা পাচ্ছে। ওই দেখো আমার পিসির মেয়ে, মুখই দেখাচ্ছে না, তো আমি বারবার বলছি দেখা দেখা, তাও দেখাচ্ছে না। যাই হোক, লজ্জা করছে গাইস। ওই যে কেউ জিজ্ঞেস করলো একজন কেমন আছিস, আমি বললাম হ্যাঁ ভালো আছি। একটা ছেলে জিজ্ঞেস করলো, আমি বলছি হ্যাঁ ভালো আছি। গাইস লজ্জা লজ্জা লজ্জা, কিসের লজ্জা, ঢুকে যখন পড়েছি। এই দেখো আমার দিদি, দেখেছো কত সুন্দর দেখতে দিদিকে, আমাকেও দেখতে সুন্দর, শুধু দিদিকে না, দিদি বলছে ছাড়বি না একদম। তো যাই হোক, সবাই খেতে দিচ্ছে, আমি এখন রাখছি। বাই গাইস, বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ।